শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কাঁকরোলের কাটলেট করিয়া যতন।
নেমে এসছে আর কাটলেট বানিয়ে ওপরে এলাম ছাদে। কি সুন্দর লাগছে দেখুন।
আজ বন্ধুরা আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা হলো কাঁকরোলের কাটলেট। কাঁকরোলগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর মাঝখান থেকে ওর বীজগুলোকে উঠিয়ে নিয়েছি। কাটলেটটার জন্য একটা স্টাফিং বানিয়ে নেব। কিছুটা চিনে বাদাম ক্রাশ করে নিয়েছি, দুটো মতন আলুকে এখানে সেদ্ধ করে নিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এখানে 2 ইঞ্চ মতন আদাকেও খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা কিছুটা গাজরকেও গ্রেট করে নিয়েছি, আর কয়েক টুকরো নারকেলকেও একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে নিয়ে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আর এবারে ভেঙে হাফ ক্রাশ করে রাখা বাদামটা দিয়ে নিচ্ছি। বাদামটা বন্ধুরা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি নারকেল কুচি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে গ্রেট করে রাখা আদাটা দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, স্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, হাফ টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায়। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে সেদ্ধ আলু আর তিনটে মতন লঙ্কাকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। লঙ্কা কুচি আর আলু সেদ্ধটা দিয়ে নিলাম। গাজরটাও দিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য বন্ধুরা অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করেছি। বন্ধুরা অল্প একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। পুরটা একেবারে রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে অল্প একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। কাঁকরোলের কাটলেটের জন্য স্টাফিংটা একেবারে রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এটাকে একটা স্লারি মতন বানিয়ে নিয়েছি। কাঁকরোলের কাটলেটের জন্য স্টাফিংটা খুব ভালো করে কাটলেটগুলোর মধ্যে ভরে নিয়েছি। একটা একটা কাটলেট নিচ্ছি আর শুকনো কর্নফ্লাওয়ারের মধ্যে একবার একটা কোট দিয়ে নিচ্ছি। ওপরে আর নিচে শুকনো কর্নফ্লাওয়ার খুব ভালো করে দিয়ে একটা গড়া হয়ে যাচ্ছে, রেখে নিচ্ছি। এটা বানিয়ে নিয়েছি, সেই স্লারিটার মধ্যে একবার ডিপ করে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে নিচ্ছি। একবার ভালোভাবে ব্রেড ক্রামসের মধ্যে একবার কোট করে নিচ্ছি। দুবার করে আমি কোট করব এক্সট্রা ক্রিসপিনেসের জন্য।
একটা কাটলেট দেখুন খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। একই প্রসেসে সবগুলোকে গড়ে নেব। সব কাঁকরোলের কাটলেটগুলো আমার বানানো রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। সত্যি করে বলুন তো, এটাকে দেখে মনে হচ্ছে যে এটার মধ্যে কাঁকরোল রয়েছে? বাচ্চারা এটা পেলে খুব মজা করে খাবে, তারা বুঝতেও পারবে না তারা কাঁকরোল খাচ্ছে। আর কিছুই না বন্ধুরা, শুধু এই স্লারিটার মধ্যে একবার ডিপ করে একেবারে তেলের মধ্যে দিয়ে নিতে হবে।
রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি আর একটা একটা করে কাটলেট এবারে দিয়ে নিচ্ছি তেলে। কাটলেটগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নেব। আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
সুস্বাদু, মজাদার, লোভনীয় এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আমাদের দেওয়া কোনো ভিডিও আপনারা মিস না করেন। অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। একটা চপ খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, কথা দিলাম।